বুঝতে পারলে? মানিকদাকে দিয়ে দিবে, আমি এটা বলতে পারবো যে।
Hello guys, welcome back to my channel. Good evening সকল বন্ধুদেরকে। এখন বাজে সন্ধ্যে 7টা। তো আজকে আমরা যাব হচ্ছে বিয়ে বাড়ি। তো আমার মামার মেয়ের বিয়ে, তো আমরা বিয়ে বাড়ি যাব। তো রেডি হবো, এখনও রেডি হয়নি, এখন সন্ধ্যে 7টাই বাজে। আর এই যে দেখতে পাচ্ছেন দুটো থাল, এই গিফটটাই নিলাম। এটা হচ্ছে আমার মামার মেয়ের বিয়েতে দেবো, তো মামার মেয়ের বিয়েতে দেবো এই গিফটটা। তো এটা আমার নিয়ে এসেছি। আর আমার মা পাঠিয়েছে, এই যে মা আসতে পারেনি, মাও থালেই পাঠিয়েছে গিফট বিয়ের। তো মা আসতে পারেনি, বাবার শরীর খারাপ, তার জন্য মা আসতে পারেনি এই বিয়েতে। আর বৌদি নেই বাড়িতে, বৌদি গেছে বাপের বাড়ি, তার জন্য মা আসতে পারছে না বাবার কাছে ছেড়ে। আর আমার একটা সম্পর্কের ভাই হচ্ছে আমাদের এখানে এসেছিলো, তো তাকে দিয়ে পাঠিয়েছে যাতে আমি দিয়ে দিই, মানে বিয়েতে গিফটটা দিয়ে দিই, তো সেই জন্য এটা দিয়ে পাঠিয়েছে। আর আমাদের একটা, তো এই দুটো গিফট নিয়েই এখন আমাকে যেতে হবে, মানে বিয়ে বাড়ি যাব। চলুন, এখনও রেডি হয়নি, তো রেডি হয়নি।
ফাইনালি রেডি হয়ে গেলাম বিয়ে বাড়ি যাওয়ার জন্য। তারপর শুনি যে বর যাবে না, তো যাই হোক আমাকে একাই যেতে হবে। আর রেডি হতে কিন্তু আমার 2.5 ঘন্টা মতন লাগলো। তারপর অনেক কষ্ট করে আমি কিন্তু চলে এলাম বিয়ে বাড়ি। এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, মানে এখানে খাওয়া দাওয়া হবে আর কি, আর লঞ্চ টাইপের, তো ভালোই। এখানে কিন্তু বৃষ্টি পড়লে কোনো ব্যাপার না, কোনো প্রবলেম নেই। আর এই যে কাকির সাথে দেখা হয়ে গেল, এটা হচ্ছে আমার মেজো কাকি। আর এই যে এখন আমি যেটা আমি নিয়ে এসেছি দেওয়ার জন্য আর কি, মানে বর কিনে দিয়েছিলো এটা গিফট দেওয়ার জন্য, তো সেটা আমি দিয়ে দিলাম। তারপর দিদি জিজ্ঞেস করছি, দিদির বিয়ে, আমার মেয়ের বিয়ে আগেই বলেছিলাম, তো জিজ্ঞেস করছি যে তোর বর কই? আমি বললাম বর আসেনি, আমরাই এসেছি দুজনা, মা মেয়ে আমরাই এসেছি। তো এটা জিজ্ঞেস করছিলো আমার দিদি। তারপর ওদের ক্যামেরা দিয়ে ফটো তুললাম, ফটো তুলতে বললো আর কি। তারপর আমি দিদিকে বললাম যে আমারটাতে সেলফি তোল, নিয়ে আমারটাতে সেলফি তুলে নিলাম। তারপর আমরা খাওয়া দাওয়া করতে চলে এলাম এখানে খাবার খেতে। অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, সিট পাইনি, তারপর বসে গেলাম, সিট পেলাম। তারপরে এই যে আমরা দুজন বসে আছি একা একা, আমার বর কিন্তু আসেনি, সেজন্য আমরা দুজনে একা একা বসে গেলাম। আর এই যে অলরেডি অনেক কিছুই খাওয়া হয়ে গেছে। তারপর আমার হঠাৎ মনে পড়লো, মনেও ছিল না যে ভিডিও করি, তারপর একটুকু ভিডিও করে দেখিয়ে দিলাম। আর এই যে
আর এখানে গুড় মিষ্টি খাওয়ানো হচ্ছে আমাদের, কিন্তু বিয়ের দিনই গুড় মিষ্টি খাওয়াই এভাবেই কোলে বসে। তো সবাই কাঁদছে এভাবে, মানে শ্বশুর বাড়ি চলে যাবে সেই জন্যই এখন গুড় মিষ্টি খাওয়াই বিয়ের দিনে কোলে বসে খাওয়াই সবাই মিলে। তারপর এখন বর চলে এসছে, এই যে বরযাত্রী, বরের গাড়ি চলে এসছে এখানে।
হ্যাঁ, কালকেরটা পুরনো হয়ে গেছে।
আরো উঠুন আনতে।
সর, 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 মিষ্টিগুলো সব খাইয়ে দিবে এক্ষুনি সব।
দিদিরা খাওয়াবেন, দিদিরা খাওয়াবেন, দিদিরা ঝাল মিষ্টি খাওয়াবেন।
জানি না। করেন।
মিষ্টি কুমার, মিষ্টি কুমার, আমি কি করবো?
তারপর এখন বরকে সবাই বরণ করে নিল, আর এবার কোলে করে কিন্তু নিয়ে যাবে। আর এখন কিন্তু আম জল ছিটানো হবে, আম জল কাঁধে চাপিয়ে। তো সেটা আমি ভিডিও করতে পারিনি, কারণ আমার মেয়ে কান্না করছিল মোবাইলটা নেওয়ার জন্য, সেজন্য ওকে দিয়েছিলাম, সেই জন্য আর ভিডিও করতে পারিনি। তারপর বরকে কোলে নিয়ে সবাই মানে কোলে নিয়ে এসেছি। তারপর এখন বিয়ে চলছে, মানে বিয়ে হচ্ছে, মালা বদল চলছে এখন। আর এখন সিঁদুর দান হচ্ছে। আর আমি পেছন দিকে রয়েছি, আগের দিকে লোক ছিল, কারণ অনেক ভিড় ছিল, সেজন্য যেতে পারিনি, ঠিকঠাক মতন ভিডিও করতে পারিনি। সবগুলো কিন্তু ভিডিও করতে পারিনি, কারণ কান্না করছিল আমার মেয়ে, সেই জন্যই যতটা পেরেছি, তো যতটা সম্ভব হয়েছে ততগুলো আমি ভিডিওগুলো দেখিয়ে দিয়েছি। আর আজকের এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। আরও পরের ভিডিওতে, মানে পার্ট 2 ভিডিওতে আমি বড় আরও যা যা ঘটেছিল সেগুলো মানে শেয়ার করবো আপনাদের সাথে। এটা এখানেই শেষ করে দেবো, কারণ এই ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে সেই জন্যই। আর এটা পার্ট 1 থাকবে, পার্ট 2-তে কিন্তু আবার বাকি যে যে মানে যা যা ঘটবে সেগুলো কিন্তু সবটাই শেয়ার করব। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই।